আজ আমরা খিরই খেতে ওষুধ দিচ্ছে আমাদের বড় ভাই। আমাদের খিরইর বয়স 10 দিন। আমাদের খিরই মাটিটা ভিজে ছিল, এখন ধীরে ধীরে শুকাইছে। পরে যে খিরই গাছে আক্রমণ করছে পোকায়, পোকায় আক্রমণ করার কারণে আমরা খিরই গাছে ওষুধ দিচ্ছি। ওষুধ প্রয়োগ করতেছে আমাদের বড় ভাই। ওষুধ দেওয়ার পরে কি প্রতিক্রিয়া হয় আপনাদের জানাবো। পোকা আক্রমণ কমে কিনা, কমলে আপডেট জানাবো, আর না কমলে আপডেট জানাবো। আমাদের খিরই গাছ 4টা করে লাগানোর কথা ছিল, আমাদের কয়েকজন কৃষক নতুন ছিল, এরা খিরই গাছগুলো বেশি পরিমাণে লাগিয়ে ফেলছে। আমাদের বড় ভাই দেখতেছে যে পোকা আছে কিনা। এবার আমাদের খিরই গাছে ওষুধ প্রয়োগ করতেছি। ভলিউম নামে একটা ওষুধ আছে, ভলিউম ওষুধটা প্রয়োগ করতেছি। দেখি আপনাদের আপডেট আবার পরশুদিন জানিয়ে দেব। কাল দেখবো আমরা, পরশুদিন আপনাদের বলবো যে কি হয়েছে না না হয়েছে। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.